আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটি রুটি তৈরি করার পদ্ধতি শেয়ার করব যেটা আমাদের ঘন্টার কাজ বলতে পারবেন, মিনিটেই শেষ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি রুমা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন তাহলে এমনই কিছু উপকারী kitchen tips আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি আমি শেয়ার করছি দুধ নিয়ে। অনেক সময় হয় আমরা দুধ বাচ্চাদের রোজ খেতে দিই, বাচ্চারা খেতে চায় না, এমনকি আরও একটি জিনিস দেখা যায় দুধটা বসালে দুধটা উতলে যায়। এখানে দেখুন ছোট্ট একটি আমি দুধের এখানে মাটির হাঁড়ি নিয়েছি, সেই হাঁড়িটাকে আমি এখানে দুধের মধ্যে দিয়ে দিলাম। দুটো উপকার হবে এতে, দুধটা উতলে কখনোই পড়ে যাবে না, কারণ মাটির হাঁড়িটা ভারী, দেখতে পাচ্ছেন গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার হাইতেই রয়েছে। আরও একটি যেটা উপকার হবে, দুধের থেকে সুন্দর একটি মিষ্টি গন্ধ বের হবে, যার কারণে বাচ্চারা কিন্তু সহজেই এই দুধটা খেয়ে নেবে। আর যখন খুব ভালো করে দুধটা ফোটানো হয়ে যাবে, মাটির হাঁড়িটাকে তুলে নিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন, ভালো লাগবে। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। এই ধরনের যে কানের দুলগুলো হয়, এই ধরনের কানের দুলগুলো পরতে আমরা সবাই কিন্তু ভালোবাসি, কিন্তু অনেকেরই দেখা যায় কানে ইনফেকশান হয়ে যায়, কারণ এই ধরনের কানেরগুলো একটু ভারী হয়, যার কারণে কানের ছিদ্রটা ব্যথা করতে থাকে, এমনকি অনেক সময় পেকেও যায়, পুঁজ জমে যায়। তাই কানের পরার আগে আপনারা যদি সামান্য পরিমাণ একটু নেল পালিশ যেখানে কানের গুজির অংশটা সেই জায়গাটায় লাগিয়ে নেবেন। এর ফলে কি হবে, এই ধরনের কানেরগুলো পরলেও আপনাদের কানে কোনো রকম ইনফেকশান হবে না, এমনকি ব্যথাও করবে না, ফুলেও যাবে না, পুঁজও বেরাবে না, কারণ নেল পালিশের মধ্যে স্প্রিট দেওয়া থাকে। পরের টিপসটি তাহলে চলুন আমরা দেখে নিই। ভাত রান্না করার সময় আমরা যে চালটা ব্যবহার করি, অবশ্যই তো খুব ভালোভাবে চালটাকে ধুয়ে নিই। চালটা প্রথম ধোয়া জলটা আমি ফেলে দিয়েছি, দ্বিতীয় যে জলটা ধোয়া সেই জলটাকে আমি একটি গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। এই জলটাকে কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। গরমকালে আমাদের কিন্তু অনেকেরই দেখা যায় মাথা ঘেমে যায়, মাথা থেকে প্রচুর পরিমাণে একটা বাজে দুর্গন্ধ বের হয়, এমনকি চুল উঠতে থাকে প্রচুর পরিমাণে। তাই আমরা যদি এরকমভাবে স্নানের আগে চাল ধোয়া জল চুলে, মাথার তালুতে খুব ভালো করে লাগাতে পারি, তাহলে কিন্তু চুলের জন্য ভীষণ উপকার। চুল ন্যাচারালি কালো হবে, এমনকি চুলের থেকে যে বাজে দুর্গন্ধ বেরোয় ঘাম হওয়ার কারণে, সেই দুর্গন্ধও হবে না। ছোট্ট টিপসটি আপনারা একবার অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। পরের টিপসটি চলুন দেখে নিই। এই ধরনের মোমবাতি আমরা তো কম বেশি প্রত্যেক বাড়িতেই ধরিয়ে থাকি, কিন্তু কি করলে মোমবাতিটা অনেকক্ষণ জ্বলবে, এমনকি আলোটাও খুব ভালো হবে, তারই একটি ছোট্ট tips আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক সময় মোমবাতি ধরানোর কিছু সময় পরে মোমটা নিভে যায়, তাই আপনারা যদি সামান্য পরিমাণ একটু সরিষার তেল মোমবাতির গায়ে এইভাবে লাগিয়ে দিতে পারেন, তাহলে লক্ষ্য করবেন যে মোমবাতিটা আপনাদের 10-15 মিনিট জ্বলতো, সেই মোমবাতিটা আধ ঘন্টা জ্বলবে, কারণ তেল লাগানো হয়েছে, ধীরে ধীরে কিন্তু জ্বলতে থাকবে। আর মোমবাতির যে আলোটা, সেটা কিন্তু নর্মাল মোমবাতির থেকে সরিষার তেল লাগালে তার আলোটা আরও বেশি হবে আর দেখতেও ভালো লাগবে। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, ভালো লাগবে আপনাদেরও। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি একটি মাস্ক। এখানে কি করব, মাস্কটাকে আমি কাঁচির সাহায্যে দেখুন এইভাবে আমি ছোট করে কেটে নিচ্ছি, চৌকো করে। এরকম ধরনের মাস্ক আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। দেখুন আমি এইভাবে কেটে নিলাম। এবার আমাদের আরও একটি কাজ করতে হবে। মাস্কটাকে আমি এইভাবে চার ভাঁজ করে ছোট ছোট করে মাস্কের মধ্যে আমি অনেকগুলো টুকরো করে নেব। এইভাবে আমি যাতে মাস্কের দেখুন আমি কতগুলো টুকরো করেছি, এই সাইড দিয়ে আবার একটু টুকরো করে নিচ্ছি। এবার কি কাজে ব্যবহার করব চলুন আমরা দেখে নিই। আমাদের যে সিঙ্কটা থাকে না রান্নাঘরে, দেখা যায় আমরা যখন থালা বাসন মাজি না, সবজি ধুই, ছোট ছোট টুকরোগুলো কি হয় আমাদের এই সিঙ্কের পাইপের মধ্যে দিয়ে ভেতরে ঢুকে যায়, যার ফলে সিঙ্কটা আমাদের একেবারে জ্যাম হয়ে যায় পাইপটা। আর সিঙ্কের পাইপটা আবার পরিষ্কার করতে গেলে লোক ডাকতে লাগে, আর লোক যদি আমরা নিয়ে আসি তাহলে কিন্তু 300-400 টাকার নিচে আর হয় না। তাই এরকম যদি মাস্কের একটি পাতলা কাপড় আমরা কেটে এইভাবে বসিয়ে দিই, তারপরে থালা বাসন ধুই, সবজি ধুই, এর ফলে যে নোংরাগুলো থাকবে সেটা কিন্তু ডাইরেক্ট পাইপে কখনোই যাবে না, কারণ সেটা এই নেটের যে জালটা আছে এর ভেতর দিয়ে বের হলেও কিন্তু এই যে দেখুন মাস্কের মধ্যে আটকে রয়েছে। এটা পরিষ্কার করে আবার আপনারা পেতে নিতে পারবেন, 5-6 দিন পর পর চেঞ্জ করতে হবে। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। গরমকালে সবজি থেকে শুরু করে ধনেপাতা একেবারে শুকিয়ে যায়, তাই কিভাবে রাখলে ধনেপাতাগুলো একেবারে টাটকা থাকবে, ফ্রেশ থাকবে, পাতাগুলো হলুদ হবে না, তারই একটি ছোট্ট tips আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি একটি গ্লাসে জল নিয়ে নিয়েছি। ধনে পাতার আমি যে শেকড়গুলো সেটা কেটে নিয়েছি। ধনে পাতার ডান্ডিগুলোকে এইভাবে জলের মধ্যে আমি ডুবিয়ে রাখবো। মাঝে মাঝে কিন্তু 3-4 দিন অন্তর অন্তর জলটা চেঞ্জ করতে লাগবে যদি আপনারা 7-8 দিন রাখতে চান। এইভাবে রেখে দেখবেন ধনে পাতা একটু হলুদও হবে না পাতা, ধনে পাতাটা একেবারে ফ্রেশ থাকবে। যে কোনো তরকারি বা রেসিপিতে আপনারা ইউজ করতে পারবেন যখন আপনাদের প্রয়োজন। পরের টিপসটি দেখে নিই। বেলন চাকিতে তো আমরা কম বেশি প্রত্যেকেই রুটি করি। রুটি করার পর দেখা যায় বেলন চাকিটা এরকম নোংরা হয়ে যায়। তাই কিভাবে পরিষ্কার করলে বেলন চাকিটা দ্রুত পরিষ্কার হবে? কারণ বেলন চাকি পরিষ্কার করতে গেলে আমাদের অনেকক্ষণ ভিজিয়ে রাখতে লাগে, অনেকটা সময়ের ব্যাপার, না হয়তো ঘষে ঘষে তুলতে লাগে। তাই ছোট্ট একটি tips আপনাদের সঙ্গে শেয়ার করবো। আমি নিয়ে নিলাম এখানে নুন। নুন ব্যাকটেরিয়া দূর করবে, কারণ বেলন চাকির মধ্যে যে আটাগুলো থাকে তার মধ্যে কিন্তু অনেক নোংরা ব্যাকটেরিয়া জমা হয়ে যায়। এখানে আমি একটু লেবুর টুকরো নিয়েছি। এবার কি করব, এই নুন আর লেবুর টুকরোটা দিয়ে এইভাবে আমি কয়েক সেকেন্ড একটু ডলতে থাকবো। নুন এখানে স্ক্রাবের কাজ করবে, এর ফলে যে আমাদের বেলন চাকির ওপরে আটাটা লেগে রয়েছে সেটা খুব সহজেই তুলতে সাহায্য করবে। দেখুন এইভাবে আমি কয়েক সেকেন্ড একটু ডলে নিয়েছি, কত সহজেই বেলুন চাকিটা পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই পদ্ধতিতে আপনারা পরিষ্কার করবেন, মাঝে মাঝে দেখবেন বেলুন চাকি নতুনের মতো চকচকে হয়ে গেছে। খুব ভালো করে আমি পরিষ্কার করে নিলাম, এবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। জল দিয়ে ধোয়ার পর অবশ্যই এই কাজটি করবেন, কাপড় দিয়ে, কোনো কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নেবেন, যেহেতু কাঠের জিনিস, না হলে ফাঙ্গাস ধরে যাবে, নষ্ট হয়ে যাবে।
এবার দেখুন আমি মুছে নেওয়ার পর যেটা আমি করি, সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিই। আর যদি দিনের বেলায় হয় তাহলে তো আমি একটু রোদ্রে রাখি, আর রাতে যেহেতু আমি এটা করছি তাই আমি সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম। আমরা অনেকেই বেলন চাকি কিন্তু এইভাবে খোলা রেখে দিই। তা বেলন চাকি খোলা রাখলে ইঁদুর আরশোলা অনেক সময় মুখ দেয়, তাই কখনোই খোলা রাখা উচিত নয়। তাই বেলন চাকি এইভাবে না রেখে দেখুন এখানে আমি নিয়ে নেব বড় একটি পলিথিন বা ব্যাগ, যে কোনো কিছু আপনারা নিয়ে নেবেন। তার মধ্যে বেলন চাকিটা যদি আপনারা এইভাবে রেখে দেন তাহলে কিন্তু রোজ রোজ বেলন চাকি ধোয়ারও প্রয়োজন পড়বে না, আরশোলা ইঁদুর টিকটিকি বেলন চাকিতে মুখও দিতে পারবে না। পরের টিপসটি দেখে নিই। এখানে আমি বেশ কিছুটা ধনেপাতা ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার কি করব, রুটি তৈরি করার তাওয়ার ওপরে আমি এইভাবে দিয়ে ধনেপাতাগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে শুকিয়ে নেব। আপনারা রোদ্রে দিয়েও শুকাতে পারেন। আর এই পদ্ধতিতে দেখুন আমি কিন্তু 4 থেকে 5 মিনিট রেখে রেখে শুকিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারেই লোতে দিতে হবে, না হলে পুড়ে যাবে। তারপর দেখুন এইভাবে গুঁড়ো করলে হাত দিয়ে গুঁড়ো হয়ে যাচ্ছে, ঠান্ডা করে নিয়েছি। এটাকে আপনারা যদি কোনো কন্টেনারে রেখে দেন সারা বছর সংরক্ষণ করতে পারবেন, যখন প্রয়োজন তখন ধনেপাতা আপনারা ইউজ করতে পারবেন। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। এখানে আমি দেখুন কিছুটা পরিমাণ কাঁচা দুধ নিয়ে নিয়েছি। দুধের মধ্যে আরও একটি জিনিস আমি এখানে দিয়ে দেব। এখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ কোলগেট। তারপর কি করব, কোলগেট আর দুধটাকে আমাদের খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাকে কি কাজে ব্যবহার করব। আমরা যারা রেগুলার রোদ্রে আমাদের বের হতে হয়, এর ফলে রান্নাঘরের আগুনের সামনে কাটাতে হয়, এতে দেখা যায় অতিরিক্ত গরমের কারণে আমাদের মুখ চোখ কালো হয়ে যায়, ট্যান পড়ে যায়, মুখের উজ্জ্বল ভাবটা চলে যায়। তাই আপনারা যখনই রোদ্রের থেকে ফিরে আসবেন কিংবা রান্না টান্না হয়ে গেল, তারপর আপনারা যদি কাঁচা দুধের সঙ্গে এইভাবে আপনারা কোলগেট লাগিয়ে ইউজ করেন তাহলে দেখবেন মুখের যে কালচে ভাব, ট্যান পুরোপুরি দূর হয়ে যাবে। রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, 1 মিনিট মতো একটু মাসাজ করবেন, তারপর নর্মাল জল দিয়ে আপনারা মুখটা ধুয়ে নেবেন। দেখবেন আপনাদের মুখের যেই হারানো সৌন্দর্যটা সেটা ফিরে আসবে, ত্বক হবে ফর্সা, উজ্জ্বল এবং ত্বকে আলাদা একটি গ্লো চলে আসবে। ভালো লাগলে অ্যাপ্লাই করবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। ছোট্ট সূচে সুতো পরানো কম বেশি আমাদের প্রত্যেকেরই কষ্ট হয়ে পড়ে, আর বাড়িতে যদি কেউ বয়স্ক মহিলারা থাকে, তাই কিভাবে ছোট্ট সূচে সুতো পরিয়ে নিতে পারে। এখানে আমি নিয়ে নিয়েছি একটু সামান্য পরিমাণ মাখা আটা। আটা কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু একটু মাখা আটা থাকে, আমরা হয়তো ফ্রিজে রেখে দিই। মাখা আটা না থাকলে নর্মাল আটাও আপনারা হাতের আঙুলে একটু লাগিয়ে নেবেন, একটু জল লাগিয়ে নেবেন। তারপর যে সুতোর আমাদের মুখটা রয়েছে সুতোর মুখটা লাগিয়ে নেবেন। এতে কি হবে, সুতোর মুখটা না সেকেন্ডের মধ্যেই দেখবেন একেবারে শক্ত হয়ে যাবে। শক্ত হওয়ার কারণে যে সুবিধাটা হবে, দেখতে পাচ্ছেন সুতোর মুখটা শক্ত হওয়ার কারণে আমরা খুব সহজেই কিন্তু সুতোরটাকে ছোট্ট সূচের মধ্যে ঢুকিয়ে নিতে পারছি। এর ফলে যদি সুতোর মুখটা নরম থাকে না, বারবার সুতোটা নড়াচড়া করে, এর ফলে ঢোকানো যায় না। টিপসটি ভালো লাগলে অ্যাপ্লাই করবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। এরকম ধরনের যে ক্লিপগুলো আমরা ব্যবহার করি, শার্টের ক্লিপ, দেখা যায় এগুলো ঢেলা হয়ে যায় বা শার্টের ক্লিপগুলো ফেলে দিই। তা ফেলে না দিয়ে আমাদের বাড়িতে তো দেখা যায় ছোট বাচ্চা থাকলে অনেক জামা কাপড় হয়, তা অত ক্লিপ অনেক সময় থাকেও না, সেক্ষেত্রে হাওয়া দিলে জামা কাপড়গুলো পড়ে যায়। তাই এই ধরনের চুলের ক্লিপ কিন্তু আপনারা খুব সহজে ইউজ করতে পারেন। বা আমরা যখন নতুন শার্ট কিনে আনি এই ধরনের ক্লিপগুলো থাকে, পিন আপ করা থাকে, এগুলো আমি ফেলি না, এগুলোকে কিন্তু আমি ইউজ করি। জামা কাপড় যখন অনেক মেলার হয় তখন এগুলোতে আমি এই ক্লিপগুলো ব্যবহার করি। তাহলে আপনারাও এই ছোট ছোট টিপসগুলি অ্যাপ্লাই করতে পারেন, দেখবেন এতে সংসারের খরচাটা কিছুটা হলেও কিন্তু আপনাদের কম হবে। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসটি আমরা দেখে নিই। এখানে দেখুন আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ দুধ। এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ এখানে দেখুন ড্রাই ইস্ট। ড্রাই ইস্ট দিয়ে দুধের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি সামান্য পরিমাণ নুন, সামান্য পরিমাণ চিনি দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিলাম। আরও একটি জিনিস দেব, সেটা হলো 1 চামচ পরিমাণ রিফাইন তেল। দেখুন আমি খুব ভালো করে দিয়ে মিশিয়ে নিলাম। দুধটা হালকা উষ্ণ গরম রয়েছে। এখানে আমি নিয়ে নিয়েছি আটা, যে আটার আমরা রুটি তৈরি করে খাই সেই আটা। এই উষ্ণ গরম দুধটা দিয়ে আটাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে আমাদের মেখে নিতে হবে। এইভাবে দেখুন আমরা তো রেগুলার রুটি খাই, তাই একরকম রুটি খেতে কিন্তু ভালো লাগে না। আমরা যখন রেস্টুরেন্টে যাই বা আমরা কোথাও যাই, খুব সহজেই যে রুটিগুলো আমরা কিনে খেতে পছন্দ করি অনেকটা দাম দিয়ে, সেগুলো কিন্তু আমরা ঘরেই বানিয়ে নিতে পারি খুব সহজে। দেখুন এইভাবে আমি আটাটাকে খুব ভালো করে নরম করে মেখে নিলাম। এবার আমার আটাটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। 10 মিনিট পর ফিরে এসেছি, দেখতে পাচ্ছেন আটাটা কিন্তু একেবারে নরম হয়ে গেছে। হাতে আপনাদের সময় থাকলে 1 ঘন্টা রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়, আটাটা আরও বেশি ফুলে উঠবে। এবার কি করব, আমি এখানে দেখুন যেরকম রুটি তৈরি করি সেরকম রুটির জন্য লেচি কেটে নিচ্ছি। এরকমভাবে আমি লেচিটা কেটে নিলাম। কিচেন স্ল্যাবে আপনারা নিয়ে নিতে পারেন কিংবা আপনারা বেলন চাকের ওপরও নিয়ে নিতে পারেন। সামান্য পরিমাণ আটা এইভাবে আমি ছড়িয়ে দিলাম। তারপর আমি এটাকে লম্বা করে এইভাবে বেলে নিচ্ছি। দেখুন লম্বা করে পাতলা করে বেলে নিলাম। এর ওপর দিয়ে আমি কিছুটা পরিমাণ কালো জিরে ছড়িয়ে দেবো, কিছুটা পরিমাণ সাদা তিল আমি ছড়িয়ে দেব। তারপর এই তিল আর কালো জিরেটা দিয়ে আবার একটু এইভাবে বেলে নেব, যাতে তিল আর কালো জিরেটা খুব ভালোভাবে বসে যায়। এটা আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি একটি বেলন চাকি নিয়ে নিয়েছি, তার উপরে আমি উল্টো করে রেখে সামান্য পরিমাণ আমি একটু হাতে জল লাগিয়ে নিয়েছি, জলটা লাগিয়ে নিলাম।
এবার এটাকে কি করব চলুন দেখে নিই। আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। কড়াইয়ের মধ্যে এইভাবে আমি এই রুটিটাকে দিয়ে দিলাম, একটু চেপে দেবো যাতে কড়াইয়ের সঙ্গে লেগে যায়। দুটো রুটি দিয়েছি, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একেবারেই মিডিয়ামে রেখেছি। দেখতেই পাচ্ছেন 10 মিনিটেই অনেকটা ফুলে উঠেছে। এবার কি করব, কড়াইটাকে উল্টো করে দেব। এইভাবে উল্টো করে দিলে কি হচ্ছে দেখতে পাচ্ছেন, এই সাইডটাও কিন্তু ঠিকঠাক মতো আমাদের সেঁকা হচ্ছে। দেখুন দুই সাইডে কিন্তু আমার ঠিকঠাক মতো সেঁকা হয়েছে। যে তন্দুরি রুটিগুলো আমরা অনেকটা দাম দিয়ে কিনে এনে খাই, সেটাই কিন্তু বাড়িতেই আমরা তৈরি করে নিতে পারি খুব সহজে, কম খরচে। খেতে কিন্তু অসাধারণ লাগে। আর যে আটা দিয়েই করতে হবে এমন কোনো কথা নয়, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু আটাটা খাওয়া স্বাস্থ্যের জন্য কিন্তু বেশি উপকার ময়দার থেকে। তাই ভালো যদি লেগে থাকে অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আপনাদের বন্ধুদের সঙ্গেও ভিডিওটি